দেখতে দেখতে কীভাবে যেন একটা বছর কেটে গেল, মনে হচ্ছে এই তো কিছুদিন আগের কথা। সবাই মিলে মজা করে আনন্দ করে ঈদের দাওয়াত খেতে গেলাম, ঈদ মানাতে গেলাম। সত্যি এইভাবেই সব কিছুই যেন আসে আর যায়।
দুদিন স্কুল খুলতে না খুলতেই আবার আজকে ছুটি, কি মজা তাই না?
আজ আমরা ঘুরতে যাবো।
আজকে আমরা ঘুরতে যাবো, আজ একটা স্পেশাল ডে, তাই আজ আমরা ঘুরতে যাবো।
সজদের বাড়ি যাও না গিয়ে ওয়াটার পার্ক যাও।
ওর ঘুরতে যাওয়া মানেই হচ্ছে ওয়াটার পার্ক। তো সকলকে গুড মর্নিং জানিয়ে দাও। গুড মর্নিং সকলকে। সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, খুব আনন্দে আছেন, আর এইভাবেই থাকুন এই কামনাই করি। তো চলো আজকের এই বিশেষ দিনে বিশেষ ব্লগটা দেখতে থাকো। এখন তুমি কি করবে?
এখন আমি ওয়াটার পার্ক যাবো টিকিট নিয়ে।
দোকান চলো, অনেক অনেক আদর খাওয়া হয়েছে, চলো এবারে তুমি কি ব্রাশ করবে?
500। না, সেটাও দিত
হুম, মানে এটা কি?
চলবে না।
যেমন আর কিছুদিন পরে আমাদের বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, সেটাও দেখতে দেখতে চলে আসবে। তবে আবার চোখের নিমেষে চলেও যাবে। তবে আনন্দ, মজা, দুঃখ, কষ্ট সব নিয়েই তো সব কিছু, তাই না? তো এটাকে মনে রেখেই আমাদের জীবনে এগিয়ে চলতে হবে। আর মেয়েদের আর এক প্রবলেম, লাইনার পরতে গেলে একটা চোখে মোটা হয়ে যায় আর একটা চোখে সরু হয়ে যায়। আর এটা তো আমার ক্ষেত্রে সবসময়ই হয়, বুঝতেই পারি না। তোমাদের সাথেও কি এটা ঘটে থাকে? অবশ্যই কমেন্টে জানাও। তো এখন আমি সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি ঈদের দাওয়াত খেতে যাব বলে। তো সবাই মিলে যাব, যেরকম আগের বছর গেছিলাম সেরকমভাবেই আমার বরের বন্ধুর বাড়ি। তো চলো তার জন্যে পুরো রেডি হয়ে নিই, এবং রেডি হওয়ার পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এবং তোমরা আজকে ঈদের স্পেশাল দিনে কে কী করছো, কোথায় যাচ্ছ, কার বাড়ি দাওয়াত খেতে যাচ্ছ অবশ্যই জানাতে ভুলো না। তো মেকআপ করার তো সময় হয়নি, আর এমনিও ইচ্ছাও ছিল না যে মেকআপ করবো বলে। তবে লাইনারটা পরতে গিয়ে বারবার আমার ঘেটে যাচ্ছে, যেহেতু তাড়াহুড়ো করছি না। তো আমি এখন একটা হালকা কালারের পিঙ্ক শেড লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। আমার পিঙ্ক কালারটা সব থেকে বেশি ভালো লাগে, আর ডার্ক কালার পরলেই না আমাকে না ভূতের মতন লাগে।
তো একদম সিম্পল এই হলো আজকের আমার লুক। আর আজকের এই ড্রেসটা প্রথম ভাঙলাম ঈদের দিনকে। দেখো আজ নতুন দিন নতুন জিনিস পরতে হয় ঈদের দিনকে, আজকে আমি এটাই বউনি করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেরি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি।
সত্যি ঘরে বসে থাকলে বোঝাই যায় না যে বাইরে এত কিছু হচ্ছে। বাইরে বেরিয়েই দেখতে পাচ্ছি চারিদিকে কি সুন্দরভাবে আলোয় পুরো রাস্তাঘাট সাজানো হয়েছে, এবং মনে হচ্ছে হ্যাঁ সত্যিই আজকে ঈদ আছে, যেরকম আমাদের দুর্গাপুজোর সময় করা হয়।
এবং রাস্তাঘাটে সবাই মিলে নতুন নতুন জামা কাপড় পরে সেজে গুজে সবাই ঘুরতে বেরিয়ে পড়েছে। এবং আমাদের সামনেই আসছে মসজিদ। মসজিদটাকে এত সুন্দর সাজানো হয়েছে যে কি বলবো বন্ধুরা।
আমাদের পুজোর সময় যেরকম পুজো মণ্ডপ সাজানো হয় সেরকম দেখো মসজিদটাকেও কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে।
ফাইনালি আমরা এখন এখানে পৌঁছে গেছি এবং এখানে আজকে আমরা কি কি করব এবং দাওয়াতে কি কি আয়োজন করা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। ছেলে আসা মাত্রই এদিক ওদিক চলে গেছে খেলতে, দেখি কোথায় গেল।
দুজনের জুটি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে হলো ঈদ স্পেশাল। তো আর সকলকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং ঈদটাকে খুব ভালোভাবে 30 দিনের রোজার পরে স্পেশালি আসলো ঈদ। আমরা তো সত্যি খুব ভালো মজা করছি আজকে। আর আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছ এসেই শুরু হয়ে গেছে ওর দুষ্টুমি একদম। আর ওর মতন আর একজন আছে, পুরো কাটায় কাটায় দুজনে একদম হাড্ডাহাড্ডি চলছে আর কি।
এ একজন এসে শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে। তুমিও সবাই বলে ঠিক ভাবছো নাকি? এ তো বসে বসে এক্সারসাইজ করছে।
পিঠ ব্যথা করছে রে।
হেলান দিয়ে থাকো।
বালিশও রাখেনি, জানে সবাই এসে চলতে কি করবে সবাই।
তো এই বালিশটা দিয়ে দেবো।
নিজে শুয়েছিল বুঝে কেন তুললো?
আমার ছেলে তো এখানে এসে একদম জুটি খুঁজে নিয়েছে, যার সাথে খেলতেও শুরু করে দিয়েছে। বাট আমার জায়ের ছেলে এখন অবধি কাউকে খুঁজে পায়নি, যার জন্য একটু বোরিং হচ্ছে যে কি করবো বুঝতে পারছে না।
এটা কি খেলা হচ্ছে?
এই যে এসে গেছে আমাদের আজকের দাওয়াত, আমাদের মেনু পরোটা, সিমুই আর চিকেন চাপ, আর বিরিয়ানি তো আছেই।
तो गाइस आप लोग देख सकते हैं कि हम लोग बेशर्म हो ऐसे हर एक घर में ईद की दावत खाने घुस जाते हैं।
ঈদ বলো না কেন বা অন্য কোনো অনুষ্ঠান, এদের যে খাবার পরিবেশন করার নিয়মটা আমার কিন্তু সত্যি খুব ভালোই লাগে। এবং খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেও ওরা হাতও ধুয়ে দেয়।
চিকেনটা দারুণ হয়েছে, তোর কেমন লাগছে?
বহুত বড়িয়া লাগা।
নাথিং, ও কিছু বলবে না।
ওর এত ভালো লেগেছে যে ও বলার ভাষাই হারিয়ে ফেলেছে।
চিকেন খাচ্ছি ভাই।
आ भी नहीं सकते हैं,
না।
अलाउंस चाहिए।
দেবে না শালা, এরা সব দিয়ে দেবে।
अब तो मेरा फेवरेट खाना आ गया है
हाँ बहन,
भाई की माँ बहन, हाँ किसी की माँ बहन।
बिरयानी। तुम खाओगे ना? आ जाओ, बैठ जाओ। हाँ, ওকে দেয়নি, ওই জন্য কাঁদছে।
गाना इतना सैड क्यों है?
उसको जाके पूछो गाना इतना सैड क्यों है।
क्योंकि मैं दर्द
আজকে এত সুন্দর দিনে, এত খুশির দিনে এরকম এত একটা স্যাড গান কেন চালিয়েছে?
মনে পড়ে গেল সেই আমরা ছোটোবেলায় নারকোল পাতা নিয়ে এইভাবে বসে নারকোল পাতা ধরে টেনে খেলা করতাম। তো এখন আমার ছেলে ওকে বাঘের ওপর বসিয়ে বাঘের ল্যাজ ধরে টেনে টেনে এ ঘর থেকে ও ঘর আর ও ঘর থেকে এ ঘর টানছে, আর দুজনে মিলে বারবার পড়েও যাচ্ছে। এবার লেগে গেলে কি হবে বলো? আনন্দ মজা করতে গিয়ে কান্নাকাটি শুরু হয়ে যাবে। আর এখানে আমার বর আর আমার বরের বন্ধু দুজনে মিলে গান করছে, দুজনে সুর লাগিয়েছে। সত্যি দুজনের সুরটা কিন্তু বেশ ভালোই লাগছে গানে। আর আমার বরের বন্ধু গান শিখতো, যার জন্যে ওনার গলা এতটাই সুন্দর যে কি আর বলবো। তবে ব্যাড লাগছে আমি গানটা তোমাদের শোনাতে পারছি না।
এবার তো ঈদের পুরো মেহফিল জমে গেছে, একদম জমে ক্ষীর যাকে বলে। তো এখন এখানে গানের আসর বসে গেছে, সবাই মিলে মাইক নিয়ে একটু একটু করে গান করা হচ্ছে। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের যে বন্ধু, উনি এত দারুণ গান করলেন বলার বাইরে, এত সুন্দর গান করলো, কিন্তু আমি তোমাদের তো সেটা শোনাতে পারবো না, কারণ শোনাতে গেলে কপিরাইট চলে আসবে।
বুম্বা, হ্যাঁ দেখেছি। ওয়াও,
তো যাই হোক বন্ধুরা, এবার তো আমাদের বাড়ির দিকে রওনা দিতেই হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
হ্যাঁ দেখেছি।
এবার বাড়ি যাওয়ার পথে মেলার ভেতর থেকে আমরা বাড়ি ফিরবো।
হ্যাঁ পিছন দেখি মেলা আসছে,
এ সেরকম কিছু বলছে।
সত্যি মেলা আসছে। যেখান দিয়ে আমরা মেলার পাশ দিয়ে গেছিলাম ওখানটায় কোথায়? ওয়াও, ভালো মেলা। ও মেলা, ও কিছু কেনো না, কিছু কেনো কেনো না। হ্যাঁ খেলনা ঘরে এসে গেছি।
অনেক কিছু খাওয়া হয়ে গেছে, হাঁপিয়ে গেছি।
কলিং।
আরে পেট পুরো এবার ফেটে যাবে মনে হচ্ছে, বেশি যাওয়া যাবি হয়ে গেছে। আজ এবার পেটের মধ্যে মারছিস। আরে দেখ না দেখ না, সিরিয়াস বাবা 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 বাবা, লাগছে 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 লাগছে, অমনি করিস না, পেটের মধ্যে লাগছে বাবা, অমনি করে না। উফ, আরে একে যেটা বারণ করবে সেটা বেশি করে করবে।